যারা ধরে নিয়েছে যে আমরা জামাতের পত্রিকা, আমরা যাই লিখি না কেন আমার দেশ এখন জামাতের হুকুম, যে প্রত্যেকটা মাল্টিমিডিয়া নিউজের নিচে যত কমেন্ট থাকে আমি সবগুলো পড়ি। সেখানে কমেন্ট লিখছে যে আসলে জামাতেরই পত্রিকা আজকে একটু ভালো সাজার চেষ্টা করছে। এখানে জামাত না বিএনপি না এনসিপি, এটা আমাদের আমার দেশের দেখার বিষয় না। আমি অবশ্যই ইসলামের পক্ষে। এখন আপনারা যে ট্যাগ দেওয়ার সেই ট্যাগ আমাকে দিতে পারেন, আমার কিছু যায় আসে না। আর আমার দেশ পরিবার তো বিএনপি জামাত মিলে পরিবার। তখনই আপনি দেখবেন আপনার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে। এবং শত্রু কারা হবে? এখন যদি একটা কথা বলি আমি, যে বিএনপি জামাত এনসিপি সকলে মিলে আমাকে আক্রমণ করবে, এই কারণে ভারতও আমাদের শত্রু। তাহলে ভারত সবসময় আমাদের প্রতি শত্রু ভাবাপন্ন হবে। আমাদের এডিটোরিয়াল পলিসির এক নম্বর কথা হচ্ছে অবজেক্টিভিটি। আপনাদের প্রত্যেকটা সংবাদ বা আমাদের প্রত্যেকটা সংবাদ অবজেক্টিভ হতে হবে। এক, হান্ড্রেড পার্সেন্ট তথ্যভিত্তিক হতে হবে। দুই, অবজেক্টিভ এবং তথ্যভিত্তিক। এবং তিন নম্বর, সেখানে যতগুলো পক্ষ সম্পর্কে সেই নিউজ থাকবে তাদের সকলের মন্তব্য থাকতে হবে। কোন একপাক্ষিক সংবাদ দিলে পরে আমার নির্দেশ দেওয়া আছে আমার সহকর্মীদের, সেই সংবাদ ছাপা হবে না। মাঝে মাঝেই আপনাদের ভুল হয়ে যাচ্ছে, আমি ভুলের প্রসঙ্গে পরে আসবো। তার আগে আপনাদের চ্যালেঞ্জটা আমি একটু বলতে চাই। যখনই আপনারা অবজেক্টিভ নিউজ করবেন, তথ্যভিত্তিক নিউজ করবেন, সত্য নিউজ করবেন, তখনই আপনি দেখবেন আপনার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে। এবং শত্রু কারা হবে জানেন আপনারা? শত্রু কারা হবে? ক্ষমতাশালীরা শত্রু হবে। এখন ক্ষমতাশালী কারা? ক্ষমতাশালী মানে কিন্তু শুধু সরকার না, ক্ষমতাশালী রাজনৈতিক দল ক্ষমতাশালী, বড় ব্যবসায়ীরা ক্ষমতাশালী এবং সন্ত্রাসীরা ক্ষমতাশালী। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এটা আমি রাষ্ট্রের ভেতরের কথা বলছি, রাষ্ট্রের বাইরেও ক্ষমতাশালী রাষ্ট্র আছে। কারণ আপনারা জানেন যে আমার দেশ স্বাধীনতার কথা বলে, তার মানে আমরা আমাদের পত্রিকায় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান খুব পরিষ্কার অবস্থান আমাদের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এই কারণে ভারতও আমাদের শত্রু। তাহলে ভারত সবসময় আমাদের প্রতি শত্রু ভাবাপন্ন হবে এবং আপনাদের প্রতি শত্রু ভাবাপন্ন হবে সরকার। সরকার মানে যিনি উপজেলায় আছেন, এই উপজেলায় যে গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্ট, সেটা আপনার শত্রু হবে। যখন আপনি তার বিরুদ্ধে, বিরুদ্ধে আমি বলবো না, তার সম্পর্কে নিউজ করবেন, তার কোনো দুর্নীতি নিয়ে নিউজ করবেন কিংবা তার কোনো অপকর্ম নিয়ে নিউজ করবেন, তারা আপনার শত্রু হবে।
যে সরকারি দল থাকবে সেই দল আপনার প্রতি অসন্তুষ্ট হবে এবং এমনকি বিরোধী দল আপনার প্রতি অসন্তুষ্ট হবে যদি আপনার সংবাদ তার বিরুদ্ধে যায়, তাহলে বিরোধী দলও আপনার প্রতি অসন্তুষ্ট হবে। আপনাদেরকে কিছু এক্সাম্পল দিই। যখন ফ্যাসিবাদী আমলে আমার দেশ চালাতাম আমরা, আমার দেশ, আমাদেরকে আওয়ামী লীগ এবং তৎকালীন ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার আমাদের সব থেকে ডেঞ্জারাস এনিমি ছিল, তাই তো? এবং তখন আমাদেরকে ট্যাগ দেওয়া হতো আমরা বিএনপি পন্থী। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ বলতো আমার দেশ, এটা তো বিএনপি পত্রিকা, এটা বিএনপির মুখপাত্র, এটা বিএনপি পন্থী পত্রিকা, মনে আছে না? এখন এখন ক্ষমতাশালী কারা? এখন ক্ষমতাশালী সরকার এবং এখন ক্ষমতাশালী বিএনপি। কারণ ধারণা করা হচ্ছে যে বিএনপি আগামী সরকার গঠন করতে যাচ্ছে, সুতরাং তারা ক্ষমতাশালী। তারা মনে করছে, ওই যে একটা ইংরেজিতে কথা আছে, গভর্নমেন্ট is waiting, অর্থাৎ সরকার অপেক্ষা করছে সরকারে যাওয়ার জন্য। তো বিএনপি মনে করছে তারা সরকারে যাবে, আর জামাত মনে করছে যে আমরা খুব শক্তিশালী, সুতরাং তারাও নিজেদেরকে শক্তিশালী মনে করে। ক্ষমতায় যাবে কিনা আমি জানি না, বা এরকম মনে করে কিনা জানি না, তারা মনে করে বিএনপির সাথে তারা খুব কম্পিটিশন দিতে পারবে, এরকম একটা মনে করে। এবং এনসিপিও ক্ষমতাশালী, কারণ এনসিপি মনে করে যে তাদের সাথে সরকারের একটা সম্পর্ক আছে, যেহেতু তাদের সাথে সরকারের সম্পর্ক আছে সেই জন্য এনসিপিও নিজেদেরকে ক্ষমতাশালী মনে করে। এখন আপনাদেরকে তিনটে এক্সাম্পল আমি দিই। তো যেহেতু আমরা নিরপেক্ষ সংবাদ দেই, আপনারা সবাই তো সাক্ষী, আপনাদেরকে কি বলা হয়েছে কখনো আমার দেশের এডিটোরিয়াল পলিসি মেকারদের কাছ থেকে, আবদাল সাহেব আছেন, আবু দারদা জুবায়ের আছে, জাহিদ আছে, যে কোনো বিশেষ দলের পক্ষে নিউজ করতে বলা হয়েছে আপনাদেরকে? কোন বিশেষ দলের বিরুদ্ধে নিউজ করতে বলা হয়েছে আপনাদেরকে? কিন্তু এখন ক্ষমতাশালী যেহেতু বিএনপি মনে করছে নিজেদেরকে, এবং কিছু কিছু সংবাদ স্বাভাবিকভাবেই খুবই যুক্তিসঙ্গত কারণে বিএনপির স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে, এই জন্য বিএনপি আমার দেশকে বলছে এটা জামাতের পত্রিকা, তাই না? তো এটাই দেখেন, যেটা আওয়ামী লীগ আমলে বলা হতো আমার দেশকে বিএনপির পত্রিকা, এখন বিএনপি বলছে এটাকে জামাতের পত্রিকা। এবং জামাতও যখন ক্ষমতায় যাওয়ার মতো শক্তিশালী হবে তখন জামাত বলবে এটা এনসিপির পত্রিকা, এনসিপি বলবে এটা আমি জানি না, হয়তো বলবে এটা আমাদের বিরুদ্ধে পত্রিকা। এটাই হচ্ছে সত্য সততার সাথে সাংবাদিকতা সাংবাদিকতা করার চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জ মেনে নিয়েই আমাদের সাংবাদিকতা করে, তাই না? কারণ আমরা নিউজ দেই, সংবাদ দেই, আমরা কারো পক্ষেও লেখি না, কারো বিপক্ষেও লেখি না। এটা হচ্ছে আমাদের সম্পাদকীয় নীতি। আমরা শুধুমাত্র বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে লিখি, আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে লিখি, এবং আমরা আর একটা কথা বলি, ইসলামের পক্ষে লিখি। এটা বলতে আমার কোনো আমার কোনো কুণ্ঠা নাই যে আমার বাংলাদেশের নব্বই শতাংশ মানুষের ধর্ম ইসলাম, আমি তাকে রিপ্রেজেন্ট করি। আমার দেশ সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে, সুতরাং আমি অবশ্যই ইসলামের পক্ষে। এখন আপনারা যে ট্যাগ দেওয়ার সেই ট্যাগ আমাকে দিতে পারেন, আমার কিছু যায় আসে না। আপনাদেরকে এক্সাম্পল দেই, আমরা এনসিপি নিয়ে একটা নিউজ করেছিলাম বেশ কিছুদিন আগে। নিউজের হেডলাইন ছিল সম্ভবত যে এনসিপিতে অন্তর্কুন্দল জাতীয় একটা হেডলাইন ছিল। এই নিউজ হওয়া মাত্র মৌচাকে ঢিল পড়ে গেল, বুঝলেন? আমাদের নামে ফেসবুকে লেখা হলো আমার সম্পর্কে, মজলুম যখন জালিম, অর্থাৎ আমি আগে মজলুম ছিলাম, এখন আমি জালিম হয়েছি। এটা কে বলছে? এনসিপি বলছে। কেন? আমরা বলেছি এনসিপিতে অন্তর্কন্দল। আমরা তো সত্য কথা বলেছিলাম, এনসিপিতে অন্তর্কন্দল ছিল। আমরা বলছিলাম সেখানে আদর্শের বিভাজন আছে, এনসিপিতে ইসলামের পক্ষেও আছে, সেকুলার আছে, বামরা আছে, বিভিন্ন ঘরানার লোকজন আছে, কাজে তাদের মধ্যে তো অন্তর্কন্দল থাকতেই পারে। এবং আমরা দেখছিলাম এনসিপি থেকে একদল বেরিয়ে গেল, তারা এনসিপিতে আসলো না। যেমন ওই যে আর একটা পার্টি হয়েছে আপ বাংলাদেশ পার্টি, তারা তো এনসিপিতে আসে নাই, তারা তো একসঙ্গে জুলাই যোদ্ধা ছিল, কিন্তু তারা একসঙ্গে থাকে নাই, আদর্শগত কারণে থাকে নাই। কিন্তু এটা যখন লিখলাম আমি, তখন আমি হয়ে গেলাম জালেম। এটা গেল এনসিপি। বিএনপির কথা তো আগেই বললাম। এই এখানে দাঁড়িয়েই বলছি আমি যে এই রাজশাহীর অনেক বড় বড় বিএনপির নেতারা নাকি বলে আমার দেশ জামাতের পত্রিকা। এটা মাইনুদ্দিন ভালো জানে যে কে কে এই ধরনের কথা বলে, আমার থেকে মাইনুদ্দিন এটা ভালো জানে। আচ্ছা, জামাতের গল্প বলি। গতকাল একটা সংবাদ অনলাইনে ছাপা হয়েছে, যেটা আজকে সম্ভবত প্রিন্ট কপিতেও ছাপা হয়েছে। নিউজটা উল্লাপাড়া, উল্লাপাড়া তো এখানে আছেন বোধ হয়। তো নিউজটা অনলাইনে আমি দেখলাম। অনলাইনে দেখার পরে আমাকে বলা হতে লাগলো, বিভিন্ন জায়গা থেকে ফোন আসলো আমার কাছে, হ্যাঁ আপনি এরকম জামাতের বিরুদ্ধে নিউজ করলেন। তা আমি বললাম জামাতের বিরুদ্ধে নিউজ করেছি, আচ্ছা তাই নাকি, আমি একটু খোঁজ খবর নিয়ে দেখি। তখন অনেক রাত, আমি জাহিদকে ফোন করলাম। জাহিদকে ফোন করে বললাম, জাহিদ এরকম একটা নিউজ হয়েছে, নিউজে একটা দুর্বলতা আছে। কি দুর্বলতা? জামাতের মতামত নেওয়া হয় নাই।
যেহেতু জামাত সংক্রান্ত নিউজ, কাজে জামাতের মতামত নেওয়া হবে, আর সব নিউজ ঠিক আছে। আমি তখন জাহিদকে বলেছিলাম, আপনাদের সামনেই বলি, এখানে বিএনপি সমর্থক তো নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকেই আছেন, আবার মানে আমার দেশ পরিবার তো বিএনপি জামাত মিলে পরিবার, সুতরাং বিএনপির অনেকে আছেন আমি জানি। তো আমি বললাম, নিউজ যদি সত্যি হয়ে থাকে তাহলে এই নিউজ ওখানেই থাকবে, কোন রকম পরিবর্তন হবে না। কি জাহিদ বলেছিলাম আপনাকে আমি? কিন্তু জামাতের একটা কমেন্ট আপনারা নিয়ে নেন। এবং সঙ্গে সঙ্গে জাহিদ আবার সম্ভবত উল্লাপাড়ায় টেলিফোন করেছে, উল্লাপাড়ার প্রতিনিধি এখানে আছেন। টেলিফোন করার পরে জামাতের কমেন্ট নেওয়া হয়েছে এবং জামাতের কমেন্ট নিয়ে ওই নিউজটাই ছাপা হয়েছে, কোন রকম পরিবর্তন করা হয় নাই। এবং নিউজটা যখন আমরা মাল্টিমিডিয়াতে দিলাম তখন দেখলাম নিউজটা বেশ ভাইরাল হয়ে গেছে নিউজটা। কারণ জামাতের নিউজটা এরকম ছিল যে একটা সরকারি জায়গায় জামাত নিজের অফিস বানিয়েছে, এই ছিল নিউজটা। তো আমরা নিউজ করে দিয়েছি। এখানে জামাত না বিএনপি না এনসিপি, এটা আমাদের আমার দেশের দেখার বিষয় না। আমার দেশ সত্য নিউজ করবে, সেটা যার বিরুদ্ধেই হোক না কেন। এখন মজার ব্যাপার শোনেন, একটু আগে জাহিদ বলছিল যে আমি কমেন্টও করি। আমি আপনারা অবাক হয়ে যাবেন যে প্রত্যেকটা মাল্টিমিডিয়া নিউজের নিচে যত কমেন্ট থাকে আমি সবগুলো পড়ি। তো কি পরিমাণ সময় দেয় দেখুন। তো আমি জাহিদকে একটু আগে দেখাচ্ছিলাম, সেখানে বিএনপির যারা সাপোর্টার, যারা ধরে নিয়েছে যে আমরা জামাতের পত্রিকা, আমরা যাই লিখি না কেন, আমার দেশ এখন জামাতের হুকুম। তো এখন তারা একটু অবাক হয়ে গেছে যে তাহলে জামাতের পত্রিকা যদি হয় তাহলে জামাতের বিরুদ্ধে এরকম নিউজ কিভাবে করলো যে জামাত সরকারি জায়গায় নিজেদের অফিস বানিয়ে ফেলেছে। সেখানে কমেন্ট লিখছে যে আসলে জামাতেরই পত্রিকা আজকে একটু ভালো সাজার চেষ্টা করছে। এই একটু আগে আপনারা দেখলে দেখতে পাবেন কমেন্টের মধ্যে। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে বাংলাদেশের রাজনীতির মানসিকতা। কারণ কি জানেন, আমি বললে তো রাজনীতিবিদরা আবার সকলে মিলে আমাকে আক্রমণ করবে। এখন যদি একটা কথা বলি আমি, যে বিএনপি, জামাত, এনসিপি সকলে মিলে আমাকে আক্রমণ করবে। কেন এরা এরকম ব্যবহার করে জানেন? সত্য কথা বললে, কারণ রাজনীতিবিদদের মধ্যে সততা নাই। রাজনীতিবিদদের মধ্যে যদি সততা থাকতো তাহলে আমার দেশের সততাকে তারা অ্যাকসেপ্ট করত, আমার দেশের সততাকে তারা প্রশংসা করত। কিন্তু যেহেতু তাদের মধ্যে সততা নাই, এই জন্যে কোন পত্রিকার সততা তারা অ্যাকসেপ্ট করতে পারে না। তাহলে এই চ্যালেঞ্জ কিন্তু আপনাদের থাকবে। আমি জানি আমার থেকেও আপনারা আরো বেশি বিপদের মধ্যে থাকেন। যত যাই হোক, এক নম্বর আমি মুরব্বী মানুষ, একটু আগে আমার কলিগ বললো আমার বাহাত্তর বছর বয়স হয়েছে এই কদিন আগে।
দুর্ভাগ্যজনকভাবে যেদিন আমার জন্মদিন ছিল সেদিন আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছেন। এটা একটা সন্তানের জন্য কত কষ্টের। আমি আর এখন থেকে আমার আর কোনো জন্মদিন আমি পালন করতে পারবো না, কারণ ওই দিন আমার মায়ের মৃত্যুদিন। তো আমার আসলেই বাহাত্তর বছর বয়স হয়েছে। তারপরে বিভিন্ন কারণে, এই এত জেল জুলুমের কারণে বাংলাদেশের মানুষ আমাকে চেনে। আবার বাংলাদেশের যারা একেবারে অন্ধ দলীয় না, মানে একেবারে ট্যাগ দিয়ে দেয় না কথায় কথায়, যেমন আওয়ামী লীগ বলতো আমি বিএনপির দালাল, এখন বিএনপি বলছে যে আমি জামাতের দালাল। তো যারা এই ধরনের ব্যক্তি না, তাদের বাইরে বাংলাদেশের যে জনসাধারণ, তারা আমাকে পছন্দ করে। আমি বুঝতে পারি, বিশেষত ইয়াং জেনারেশন আমাকে পছন্দ করে। ইয়াং জেনারেশন, আমি অবাক হয়ে যাই যে আমার মতো বুড়া মানুষকে ওরা কেন পছন্দ করে ইয়াংরা। তো যাই হোক, তারা পছন্দ করে। তো এই কারণে আমার উপরে জুলুম করাটা একটু ডিফিকাল্ট, আমাকে আবার জেলে নিয়ে যাওয়া ডিফিকাল্ট, বর্তমান সরকারের পক্ষেও ডিফিকাল্ট। এবং বিএনপিকে এখন থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে রাখছি যে আপনারা তো ক্ষমতায় আসবেন, আমাকে জেলে নেওয়া ডিফিকাল্ট, বলে রাখলাম, আপনাদের জন্য ডিফিকাল্ট হবে। আমি তো প্রস্তুত থাকবো, কিন্তু আপনাদের জন্য ডিফিকাল্ট হবে। কিন্তু আপনারা যারা উপজেলায় কাজ করেন, গ্রামে কাজ করেন, তারা আরো বেশি বিপদের মধ্যে থাকেন, কারণ সন্ত্রাসীদের আপনাদের ভয় পেতে হয়, অর্থশালী ব্যক্তিদের ভয় পেতে হয়। আবার রাজনীতিকের নামে যারা সন্ত্রাসী, আসলে সন্ত্রাসী, কিন্তু সামনে একটা রাজনীতিবিদের একটা কি বলবো একটা সাইনবোর্ড আছে, কিন্তু আসলে সন্ত্রাসী, তাদেরকে ভয় পেতে হয়। আপনাদের পরিবার থাকে সেখানে, কাজে আপনাদের চ্যালেঞ্জ অনেক বেশি, এটা আমি জানি। তারপরেও আমি আপনাদেরকে বলবো যে আমার দেশে যদি থাকতে হয় তাহলে এই ভয়কে জয় করেই আপনাদের থাকতে হবে। আর ভয়কে যদি জয় করতে না পারেন তাহলে আমার দেশে থাকতে পারবেন না, কারণ আমার দেশ আপোষ করতে জানে না, আমার দেশ কখনো ইনশাআল্লাহ মাথা নত করবে না। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এডিটোরিয়াল পলিসি, কাউকে ভয় না পাওয়ার পলিসি। শুধুমাত্র মহান আল্লাহ তাআলাকে ভয় পাবেন, আর দেশের জনগণের স্বার্থে থাকবেন, আর রাষ্ট্রের স্বার্থে থাকবেন, ঠিকঠাক কাজ করবেন, আল্লাহকে ভয় পাবেন, দেশ এবং জনগণের পক্ষে থাকবেন, আর কাউকে পরোয়া করার কোনো দরকার নাই। এটাই আমার দেশের এডিটোরিয়াল পলিসি। আর ডিটেলস তত্ত্ব কথা বলার কোনো প্রয়োজন নাই। এটা যদি মেনে চলেন আপনারা, তাহলেই আমার দেশের আদর্শ আপনারা ধারণ করতে পারবেন।
একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, সাংবাদিকতা পরিবর্তন হয়ে গেছে। আমরা একটা পরিবর্তিত সাংবাদিকতার যুগে বসবাস করছি, আপনি পছন্দ করেন আর নাই করেন। এই যে ডিজিটাল এজের যে সাংবাদিকতা, এখানে যদি আপনি অ্যাডাপ্ট করতে না পারেন তাহলে আপনি টিকতে পারবেন না। এটা প্রত্যেকের জন্য প্রযোজ্য, এটা আমার জন্য প্রযোজ্য, একদম মফস্বলের সাংবাদিকের জন্য প্রযোজ্য যে আমাকে এই ডিজিটাল এইজে আমাকে অ্যাডাপ্ট করতে হবে। আমি দুই হাজার তেরো সালে যখন আমার দেশ বন্ধ হলো এবং আমি জেলে চলে গেলাম, তখনকার সম্পাদক mahmudurrahman এবং আজকের সম্পাদক mahmudurrahman যদি এক থাকে, যদি আমি টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের সাথে অ্যাডজাস্ট করতে না পারি, অ্যাডাপ্ট করতে না পারি, তাহলে কিন্তু আমি টিকে থাকতে পারবো না। এটাই নিয়ম। কাজে আমাদেরকে টিকে থাকতে হবে এবং টিকে থাকার জন্য আপনার রিয়েল টাইম সাংবাদিকতা খুব গুরুত্বপূর্ণ। তার একটা এক্সাম্পল একটু আগে আমার কলিগ জাহিদ আপনাদেরকে দিয়েছে। আমি গাড়িতে আসতে আসতে আপনাদের এখানে যখন আসছি তখন শুনলাম যে গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে। আমি সাথে সাথে ওকে বললাম যে আমাদের গোপালগঞ্জের প্রতিনিধিকে ফোন করেন, ফোন করে তার কাছ থেকে ভিডিও আনেন, ভিডিও আনতে হবে। ভিডিও এনে আপনি মাল্টিমিডিয়াকে বলেন এটাকে আপলোড করে দিতে। আপনারা অবাক হয়ে যাবেন শুনলে, এক ঘন্টা পঞ্চাশ মিনিট মাত্র হয়েছে, ওয়ান আওয়ার ফিফটি মিনিটস। কত ভিউ হয়েছে জানেন এখন পর্যন্ত? এক ঘন্টা পঞ্চাশ মিনিটে ভিউ হয়েছে আড়াই লক্ষ, আড়াই লক্ষ ভিউ হয়েছে। আপনারা আপনাদের ইউটিউবে দেখতে পারবেন রিয়েল টাইম ভিউ এক ঘন্টা পঞ্চাশ মিনিটে আড়াই লক্ষ। এবং আরো মজার কথা হচ্ছে আমাদের সাবস্ক্রিপশনের সংখ্যা কত? ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, মানে এগারো লাখ মাত্র। যমুনা টিভির সাবস্ক্রিপশন কত? আঠাশ মিলিয়ন, তার মানে আপনার এগারো লাখ, যমুনা টিভির সাবস্ক্রিপশন দুই কোটি আশি লাখ। কিন্তু এই যে নিউজটা যেহেতু আমরা খুব তাড়াতাড়ি দিতে পেরেছি, আমাদের ভিউ এই মুহূর্তে চেক করলে দেখবেন যমুনা টিভির থেকে বেশি, টেলিভিশনের থেকে বেশি পত্রিকার ইউটিউবের ভিউ। এটা অবিশ্বাস্য। এটাই হচ্ছে মডার্ন টেকনোলজি। এই টেকনোলজি আপনাকে জানতে হবে, এই টেকনোলজি আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কাজেই আমি আপনাদের প্রত্যেককে বলবো, আগে যে শুধু কলম দিয়ে লিখতেন, এখন কলম দিয়ে লেখার সাথে সাথে ক্যামেরা দিয়ে ছবিটাও তুলতে হবে। আর ক্যামেরা তো আপনাদের সঙ্গে, আমাদের প্রত্যেকের সঙ্গে তো একটা করে ক্যামেরা।
মোবাইলে তুলে ফেলবেন, এটা তো এমন কঠিন কিছু ব্যাপার না, মোবাইলে তুলে ভিডিও করে আপনি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবেন। এই কাজটা যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। যেমন অবশ্যই আমি আজকে ঢাকায় ফিরে গিয়ে আগামীকাল আমি গোপালগঞ্জের আমার যে যিনি আছেন তাকে আমি ধন্যবাদ জানাবো। তাহলে আপনাদেরও তো মনে হবে যে আমার সম্পাদক আমাকে ফোন করুক, সম্পাদক আমাকে ফোন করে একটা নিউজের জন্য thank জানায়। এটা তো প্রত্যেকের চ্যালেঞ্জ। যেমন একটু আগে আবদাল সাহেব বলছিলেন অথবা জাহিদ বলছিল, আবদালি বোধহয় বলছিল যে আমাদের অনেক মফস্বলের ছেলের নিউজ লিড নিউজ হচ্ছে। চট্টগ্রামের আমাদের যে সোহাগ কিংবা আমাদের যশোরের যে আহসান কবির, তাদের নিউজ লিড নিউজ হচ্ছে। আপনাদেরও তো ইচ্ছা হওয়া উচিত যে আমাদের নিউজ লিড নিউজ হোক। এবং আপনাদেরকে বলে দিচ্ছি, যদি নিউজ ভ্যালু থাকে তাহলে মফস্বলের নিউজ, এমনকি উপজেলার নিউজ পর্যন্ত কিন্তু আমি লিড নিউজ করব। কাজে আপনাদেরকে এটাতে প্রস্তুত থাকতে হবে। তো আমার বক্তব্য আমি খুব বেশি দীর্ঘায়িত করব না, সময়ও আমাদের ওরে বাবা পৌনে পৌনে বারোটা প্রায় পৌনে দুটো বেজে গেছে প্রায়, আর একটা মিনিট। সুতরাং আপনাদেরকে সাহসী হতে হবে, অবজেক্টিভ হতে হবে, সৎ হতে হবে। তারপরে যদি আপনারা বিপদে পড়েন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে আছি সবসময়। আমার দেশ তো থাকবেই প্রাতিষ্ঠানিকভাবে, ব্যক্তিগতভাবে mahmudurrahman প্রতিজন সাংবাদিকের পাশে থাকবে। যদি আপনারা সৎ নিউজ করতে গিয়ে বিপদে পড়েন, সকল বিপদে আমি আপনাদের পাশে আছি। সর্বশেষ একটা কথা বলে রাখি, আমার দেশ মাথা নোয়াবে না, যত শক্তিশালী হোক না কেন, রাজনৈতিক দল নিজেদেরকে যত শক্তিশালী ভাবুক না কেন, আমার দেশ মাথা নোয়াতে জানে না। এটা আমি খুব পরিষ্কার করে বলে দিতে চাই। ফ্যাসিবাদের কাছে আমার দেশ মাথা নোয়ায় নাই, ভারতীয় আধিপত্যবাদের কাছে মাথা নোয়ায় নাই আমার দেশ, মার্কিন সাম্রাজ্যবাদের কাছে আমার দেশ মাথা নোয়ায় না। একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। যেহেতু আমার দেশে আমরা প্যালেস্টাইনের ব্যাপারে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, প্যালেস্টাইনের ব্যাপারে আমরা কতটা কি বলবো ইমানের সাথে আমাদের দায়িত্ব পালন করছি। প্যালেস্টাইন নিয়ে আমার দেশের থেকে বেশি নিউজ, আমার দেশের থেকে বেশি মন্তব্য, প্রতিবেদন, পোস্ট আর কোন পত্রিকায় বাংলাদেশে লেখা হয় না। এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের প্রতি অসন্তুষ্ট, আমরা পরোয়া করি না। এবং এই কারণে এখন পর্যন্ত আমাদের যে ফেসবুক আছে, ফেসবুকে আমাদের প্রায় ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে মাত্র সাত মাসের মধ্যে। ওয়ান মিলিয়ন ফলোয়ার আমাদেরকে এখন পর্যন্ত ভেরিফাই করে না।
ওয়ান মিলিয়ন ফলোয়ার, অথচ ভেরিফাই করে নাই। কেন করে নাই? কারণ ফেসবুক ইহুদিবাদের দালাল, ফেসবুক ইসরায়েলের দালাল। সুতরাং তারা মনে করে, এবং ফেসবুকের যারা বাংলাদেশে চাকরি করে তারা সব অ্যান্টি ইসলামিক লোকজন চাকরি করে। বাংলাদেশে যারা ফেসবুকের তারা সব তথাকথিত সেকুলার গ্রুপ থেকে তাদেরকে চাকরি দেওয়া হয়, খুঁজে খুঁজে চাকরি দেওয়া হয়। এই কারণে আপনি দেখেন ফেসবুক ওয়ান মিলিয়ন ফলোয়ার হওয়ার পরেও আমাদেরকে ভেরিফাই করছে না, কিন্তু আমরা মাথা নোয়াই নাই। যেটাই হোক না কেন আমরা সৎ থাকবো, আমাদের ইমানের কাছে আমরা পরিষ্কার থাকবো এবং রাষ্ট্রের কাছে আমরা সৎ থাকবো। তো আপনাদেরকে মনে রাখা দরকার, আবার আমি বলি যে আমরা ফ্যাসিবাদের কাছে মাথা নোয়াই নাই, ভারতীয় সাম্রাজ্যবাদের কাছে মাথা নোয়াই নাই, মার্কিনীদের কাছে মাথা নোয়াই নাই, জায়নিজমের কাছে মাথা নোয়াই নাই। এমনকি আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মাথা নোয়াই নাই। আমি তাদেরকে বলেছিলাম আপিল বিভাগের সামনে দাঁড়িয়ে যে আমি সত্য নিউজ লিখেছি এবং সত্য নিউজ লেখার জন্য আমি ক্ষমা চাইব না, এবং যার জন্য আমাকে কন্টেম্পটের মামলায় সাজা দেওয়া হয়েছিল। সুতরাং ফাইনালি আমার কথা হচ্ছে মিথ্যার সাথে কোনো আপোষ নাই। আপনারা যদি এই নীতিতে অটল থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে পারবো এবং আমার দেশের যে যে ইমেজ এটাকে আমরা ইনশাল্লাহ ধরে রাখতে পারবো। আল্লাহ আমাদের সহায় হোক। আপনারা সবাই ভালো থাকেন। আমার দেশ দীর্ঘজীবী দীর্ঘজীবী হোক।